হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি মূলত আপনারা কোনো ডাটা কেবল ছাড়াই মোবাইল থেকে কম্পিউটার বা ল্যাপটপে বা ল্যাপটপ কম্পিউটার থেকে মোবাইলে কীভাবে অডিও ভিডিও বা যে কোনো ডাটা আপনারা কীভাবে ট্রান্সফার করবেন সে বিষয়টি আমি আপনাদের দেখাবো। তো এর আগেও আমি কয়েকটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেছেন। তো আজকে অন্য একটি মাধ্যম দিয়ে দেখাবো আপনারা কিভাবে সেই কাজটি করতে পারেন। তো এজন্য আমরা কী করবো, আমাদের সর্বপ্রথম আমাদের মোবাইলের স্ক্রিনে আমাদের চলে যেতে হবে। তো এটি আমার মোবাইলের স্ক্রিন। মোবাইল স্ক্রিন আসার পরে আমরা কি করব, আমরা আমাদের যে প্লে স্টোর যেটি রয়েছে সেই প্লে স্টোরে আমরা চলে আসব। তো আমরা আমাদের মোবাইলের যে প্লে স্টোর সেটি আমরা এখান থেকে ওপেন করলাম। করার পরে আমরা এখানে যেটি করব, এখান থেকে আমরা WiFi WiFi FTP server. তো এখানে আমি ওয়াইফাই FTP server লিখে এখান থেকে আমি সার্চ করলাম। তো সার্চ করার পরে আপনারা সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই FTP সার্ভারের কিন্তু একটি অ্যাপস কিন্তু এখানে চলে এসেছে। তো এখন আমরা এই অ্যাপসটিকে আমরা এখান থেকে আমরা ইনস্টল করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু ইনস্টল কিন্তু হয়েছে। তো এখন আমরা কি করব, অ্যাপসটা আমরা এখান থেকে আমরা ওপেন করব। তো আমি অ্যাপসটাকে এখান থেকে আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট লেখা রয়েছে। জাস্ট স্টার্টে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে স্টার্টে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এটাকে পারমিশন দিয়ে দিতে হবে। তো এখানে আমি allow access to manage all file এখানে আমি অ্যালাউ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের অ্যাপসটা কিন্তু আমাদের রানিং হয়েছে। তো এখানে আপনার নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে যে আমাদের সার্ভার URL লেখা রয়েছে এবং এখানে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। তো আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে আমাদের ইউজার সার্ভার যে URL যেটি রয়েছে FTP column slash যে তারপর যে অ্যাড্রেসগুলো রয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু আমাদের দরকার। তো এখন মোটামুটি আমাদের এখানে কাজ কিন্তু আমাদের শেষ। আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাব। তো এটি আমার দেখতে পাচ্ছেন কম্পিউটারের স্ক্রিন। আমাদের কম্পিউটারের স্ক্রিনে আসার পরে আমরা কি করব, আমাদের যে my computer বা দিস পিসি যেটি রয়েছে সেটি আমরা ওপেন করব। তো এটি আমার my computer. তো এখানে আসার পরে আমরা ড্রাইভের এখানে আসার পরে আমরা কি করব, এই ফাঁকা জায়গায় রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার একটু নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন, এই লেখাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আবার নেক্সট করে দিব। নেক্সট করার পর এখান থেকে choice a custom network location এটাতে আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে আবার নেক্সট করে দেব। দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলের স্ক্রিনে যেই FTP address যেটি রয়েছে, সার্ভার URL আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেটি, এই সার্ভার URLটা আমরা এখানে হুবহু আমরা এখানে টাইপ করে দিব।
তো দেখুন আমরা এফটিপি যে সার্ভারের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে এখানে আমাদের কোনো কিছু করার দরকার নেই, আমরা এখান থেকে আবার জাস্ট নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে আমরা আবার নেক্সট করে দেবো এখান থেকে। করার পরে তারপর সর্বশেষ আমার যে কাজটি আমাদের সেটি আমরা এখান থেকে ফিনিশ করে দেব। তো দেখুন আমরা ফিনিশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইলের যে ফোন বা মেমোরি কার্ডের যে ফোল্ডারগুলো সেগুলি কিন্তু আমরা এখানে কিন্তু আমাদের চলে এসেছে। তো আমরা এটা যদি আমরা কেটে দেই, দেওয়ার পরে আমরা যদি আমাদের কম্পিউটারটা যদি খুলি, my computer যদি খুলি বা পিসি যেটি বলি, খোলার পরে আমরা দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভের নিচে কিন্তু একটা ফোল্ডার কিন্তু চলে এসেছে যে নেটওয়ার্ক লোকেশন। তো এই ফোল্ডারটা যদি আমরা এখান থেকে ওপেন করি তাহলে আমাদের সেই মোবাইলের ফোল্ডারগুলো কিন্তু এখানে কিন্তু শো হচ্ছে। তো আমরা এখন এখান থেকে চাইলে কিন্তু আমাদের এখান থেকে ফাইল কিন্তু আমরা কপি করে কম্পিউটারে নিতে পারি, আবার কম্পিউটার থেকে কিন্তু কপি করে কিন্তু আমরা এই আমাদের এখানে কিন্তু আমরা নিতে পারবো। এবং আমরা কম্পিউটার থেকে কোনো কিছু যদি কপি করতে চাই তাহলে সেটা কিন্তু আমরা কম্পিউটার থেকে কপি করে কিন্তু এখানে কিন্তু আমরা নিতে পারবো। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, খুব সহজ একটি বিষয়। তো আপনারা এখানে কাজ করার সময় কিন্তু মোবাইলে কিন্তু এই যে নেটওয়ার্ক যেটি রয়েছে এটা কিন্তু অবশ্যই কিন্তু চালু থাকতে হবে। এখানে স্টপ করলে কিন্তু আপনাদের এটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তো অবশ্যই এটা ডিসকানেক্ট করা যাবে না এবং অবশ্যই কিন্তু আপনাদের ওয়াইফাই লাইন থাকতে হবে। আপনাদের কম্পিউটারে যে ওয়াইফাই লাইনটা কানেকশন থাকবে সেই লাইনটা আপনারা যে মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেখানে কিন্তু সেই সেম ওয়াইফাইয়ের লাইনটা কিন্তু সেখানে কিন্তু কানেকশন থাকতে হবে, তাহলে কিন্তু এটি আপনারা খুব সহজে করতে পারবেন। তো মোবাইলের অ্যাপস থেকে এখানে যখন আপনারা স্টপ করে দেবেন তখন কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের এখানে কিন্তু আপনারা আর ঢুকতে পারবেন না। আবার যখন এই অ্যাপসে ঢোকার পরে আপনারা যখন আবার এখানে স্টার্ট, আপনার এখানে স্টার্টে ক্লিক করবেন তখন কিন্তু আপনারা এখানে ডাবল ক্লিক করলে কিন্তু আপনাদের সেই ফোল্ডারে কিন্তু আপনারা মোবাইলের সেই ফোল্ডারগুলোতে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। তো এটি কিন্তু খুব ভালো একটি পদ্ধতি, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। তো সর্বশেষ আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই জানাবেন। তো এরকম অসংখ্য ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো ধন্যবাদ আপনাকে।